বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় Sy Aristoplex দুইশো মিলি ওষুধ সম্পর্কে। Sy Aristoplex একটি ভিটামিন যা সব শ্রেণীর মানুষের বহুল পরিচিত ওষুধ। এই ওষুধটির গুণাগুণ ও স্বাদ অতুলনীয়। এক কথায় ছোট বড় সকলের জন্য ভালো একটি ভিটামিন। ওষুধটির জেনেরিক নাম ভিটামিন বি কমপ্লেক্স আর প্রস্তুতকারক কোম্পানি বেক্সিমকো ফার্মা লিমিটেড। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা কার্যকারিতা মানে এই ওষুধ কী কী কাজ করে, কোন কোন রোগে খেতে হবে, এটাই বোঝায়। তো কার্যকারিতা হলো এক বা একাধিক উপাদানের অভাবজনিত রোগ বা লক্ষণ প্রতিরোধ বা নিরাময়ে ব্যবহার করা হয়। অ্যান্টিবায়োটিক বা যক্ষ্মা রোগের ওষুধের সঙ্গে আনুষঙ্গিক হিসাবে ব্যবহার হয়। সাধারণ দুর্বল, গালে ঘা, খাওয়ার রুচি কম, হজম শক্তি বৃদ্ধি, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, স্মৃতিশক্তি বৃদ্ধি করে ইত্যাদি সমস্যায় কার্যকর ওষুধ। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি সেবনবিধি মানে কিভাবে খেতে হবে, কোন নিয়মে খেতে হবে, কোন বয়সে কতটুকু খেতে হবে, এটাই বোঝায়। তো সেবনবিধি হলো শিশুদের ক্ষেত্রে এক থেকে দুই চামচ দিনে দুই থেকে তিনবার সেবন করতে হবে। প্রাপ্তবয়স্ক দুই থেকে তিন চামচ করে দিনে দুই থেকে তিনবার সেবন করতে হবে, অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ খেলে কী কী সমস্যা হতে পারে। সমস্যা হবে এমন কোনো কথা নয়, তবে কিছু কিছু লোকের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো স্বাভাবিক মাত্রায় মাল্টিভিটামিন ওষুধ যে উপাদানসমূহ সাধারণত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে অতিরিক্ত মাত্রায় সেবনে বমি ভাব ও ডায়রিয়া দেখা দিতে পারে। সাধারণত এগুলি পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা সতর্কতা মানে কারা কারা এই ওষুধ খেয়ে সেবন করতে পারবে না, সেবন খেতে চাইলে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, এটাই বোঝায়। তো সতর্কতা হলো যে সব রুগী ভিটামিন বি কমপ্লেক্স এর কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল আছে তাদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এই ওষুধ সেবন করতে ব্যবহার করতে পারবেন নিরাপদে। এই ওষুধ ক্রয় করার পূর্বে অবশ্যই ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালে বাইরে রাখুন। সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি। যারা ঈমান আনে ও নেক আমল করে তারাই জান্নাতবাসী, তারা সেখানে চিরস্থায়ী হবে। সূরা আল বাকারা আয়াত বিরাশি।